আল্লাহর দিন কায়েমের জন্য নবীকে গুনাহগার সাব্যস্ত করতে হয়।
আল্লাহর দ্বীন কায়েমের জন্য গুনাহগার সাব্যস্ত করতে হয়।
তাহলে দিন কায়েমের আন্দোলন যদি আপনি করেন, নবীকে গুনাহগার বানাতে যাবেন কেন?
তাহলে দ্বীন কায়েমের আন্দোলন যদি আপনি করেন, নবীকে গুনাহগার বানাতে যাবেন দরকার বোঝা গেল দাল মে কুছ কালা কালা।
দরকারটা কি? তাহলে বোঝা গেল দাল মে কুছ কালা হয়। আপনি দিন কায়েমের আন্দোলন করেন, নবীকে গুনাহগার বলেন কেন?
দ্বীন কায়েমের আন্দোলন করেন, নবীকে গুনাহগার বলেন কেন?
তাহলে বোঝা গেল দাল মে কুছ কালা হয়।
বোঝা গেল দাল মে কুছ দাল মে কুছ
আপনি দিন কায়েমের আন্দোলন করবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দায়িত্ব পালনে ত্রুটি করেছেন বলবেন কেন?
দ্বীন কায়েমের আন্দোলন করবেন, মুহাম্মদ মুহাম্মদকে দায়িত্ব পালনে করেছেন বলবেন কেন?
দিন কায়েমের জন্য নবীর দায়িত্ব পালনে কি পরিমাণ ত্রুটি করার দরকার?
দ্বীন কায়েমের জন্য দায়িত্ব পালনে কি করার দরকার? কি করার দরকার?
বিষয়টাকে বুঝাতে পারলাম আপনাদেরকে?
বিষয়টাকে বুঝাতে পারলাম আপনাদেরকে?
বুঝে থাকলে বলুন তো, দিন কায়েমের জন্য নবীকে দোষী সাব্যস্ত করা দরকার, দিন পালনের জন্য, দিন কায়েমের জন্য নবীকে গুনাহগার সাব্যস্ত করা দরকার, না শুধু শুধু এগুলি শুধু শুধু নিছক আকীদার ভ্রান্তি?
বুঝে থাকলে বলুন তো, দ্বীন কায়েমের জন্য নবীকে দোষী সাব্যস্ত করা দরকার, দিন পালনের দিন কায়েমের গুনাহগার সাব্যস্ত করা দরকার। শুধু শুধু এগুলি শুধু নিছক আকীদার ভ্রান্তি, আকীদার ভ্রান্তি।
এগুলি দিন কায়েমের কোনো কাজ নয়, বরং এগুলি দিনকে ধ্বংস করার চক্রান্ত।
দিন কায়েমের কোনো কাজ নয়, বরং কাজ নয়, ধ্বংস করার চক্রান্ত।
ঠিক বলছেন মনে হয়, অনেকেই বুঝে শুনে বলেন।
মনে হয় অনেকেই বুঝে আমি আরেকটু বলি, তারপরে ঠিক বলি, তারপরে ঠিক বলি।
আমি আরেকটু বলি, তারপরে ঠিক বেঠিক বলব। নবী যদি দায়িত্ব পালনে ত্রুটি করে থাকেন, তাহলে নবীর কাছ থেকে উম্মতে যা শিখল সেটা পরিপূর্ণ থাকে না অপূর্ণ থাকে?
নবী দায়িত্ব পালনে দায়িত্ব করে থাকে, তাহলে নবীর কাছ থেকে উম্মতে যা শিখলো সেটা সেটা পরিপূর্ণ থাকে না অপূর্ণ থাকে?
নবী যদি দায়িত্ব পালনে ত্রুটি করে থাকেন, তাহলে নবীর কাছ থেকে উম্মতে যা পাইল সেটা পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
নবী যদি দায়িত্ব পালনে ত্রুটি করে থাকেন, তাহলে নবীর কাছ থেকে উম্মতে যা পাইল সেটা পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
অপূর্ণ। তাহলে আমাদের দিন অপূর্ণাঙ্গ।
তাহলে আমাদের আমাদের দায়িত্ব পালন দায়িত্ব পালনে ত্রুটি করলে আমার দিন কায়েম হলো না দিন উম্মতের কাছে হয়ে গেল?
নবী দায়িত্ব পালন দায়িত্ব পালনে ত্রুটি করলে আমি আমার দিন কায়েম হলো না দিন উম্মতের কাছে সন্দেহযুক্ত হয়ে গেল?
হয়ে গেল উম্মতের কাছে নয়, সারা দুনিয়ার মানুষের কাছে প্রমাণ হয়ে গেল হয়ে গেল তোমাদের নবী দায়িত্ব পালনে ত্রুটি করেছেন, গ্যারান্টি পাওয়া গেল তোমাদের দিন ত্রুটিপূর্ণ।
শুধু উম্মতের কাছে নয়, সারা দুনিয়ার মানুষের কাছে এটা একটা প্রমাণ হয়ে গেল যে তোমরাই বলো তোমাদের নবী দায়িত্ব পালনে ত্রুটি করেছেন, কাজেই গ্যারান্টি পাওয়া গেল তোমাদের দিন ত্রুটিপূর্ণ। দিনকে নবীকে দায়িত্ব পালনে ত্রুটি করেছেন বলে দিনকে ত্রুটিপূর্ণ সাব্যস্ত করার নাম একামতে দিন, দিন কায়েম করা না দিনকে ধ্বংস করা?
দিনকে নবীকে দায়িত্ব পালনে ত্রুটি করেছেন বলে দিনকে দিনকে সাব্যস্ত করার নাম একামতে কায়েম করা না দিনকে ধ্বংস করা?
এটা দিন দিনকে ধ্বংস করার চক্রান্ত, দিন কায়েম করার কাজ নয়, নবীকে গুনাহগার সাব্যস্ত করা।
ধ্বংস করার চক্রান্ত, কায়েম করার কাজ নয়, গুনাহগার সাব্যস্ত, গুনাহগার সাব্যস্ত, গুনাহগার সাব্যস্ত।
সহজ ব্যাপার নয়।
সহজ ব্যাপার নয়, সহজ ব্যাপার।
আল্লাহ আগেই বলেছিলেন, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, একটি কথাও যদি আমার নাজিলকৃত ওহীর একটি কথাও যদি আমার বান্দাদের কাছে পৌঁছাতে বাকি থাকে আপনার, তাহলে রেসালতের দায়িত্ব পালনে ত্রুটি হয়ে যাবে।
আল্লাহ আগেই বলেছিলেন, একটি কথাও আমার নাজিলকৃত ওহীর একটি কথাও যদি আমার বান্দাদের কাছে পৌঁছাতে বাকি থাকে আপনার, তাহলে রিসালাতের দায়িত্ব ত্রুটি হয়ে যাবে।
যেহেতু আল্লাহ আগের থেকেই সতর্ক করে দিয়েছিলেন, বিদায় হজের অনেক আগের থেকেই আল্লাহ নবীকে এ মর্মে সতর্ক করে দিয়েছিলেন যে আমার দিন এর একটি কথাও যদি উম্মতকে, আপনার উম্মতকে পৌঁছাতে বাকি থাকে, তাহলে আপনার রেসালতের দায়িত্ব অসম্পূর্ণ থেকে যাবে।
যেহেতু আল্লাহ আগে থেকেই সতর্ক করে দিয়েছিলেন, বিদায় হজের অনেক আগে থেকে আল্লাহ নবীকে এমন সতর্ক করে দিয়েছিলেন যে আমার দিন এর একটি কথাও যদি উম্মতকে আপনার উম্মতকে পৌঁছাতে বাকি থাকে, তাহলে আপনার রিসালাতের দায়িত্ব অসম্পূর্ণ থেকে যাবে।
সেই কথা নবীর স্মরণে ছিল বিদায় হজের ভাষণের দিন।
সেই কথা নবীর স্মরণে ছিল বিদায় হজের ভাষণে।
তাই নবী বিদায় হজের ভাষণের দিন বলেছিলেন, আল হাল বাল্লাগতুকুম, আল্লাহর সব কথা, আল্লাহর নাজিলকৃত সব কথা আমি তোমাদের পৌঁছিয়েছে কিনা?
তাই হজের ভাষণে বলেছিলেন, আল হাল বাল্লাগতু, সব কথা আল্লাহর নাযিলকৃত সব কথা আমি পৌঁছিয়েছে কিনা?
সাহাবায়ে কেরাম বলেন পৌঁছিয়েছেন।
সাহাবায়ে কেরাম পৌঁছিয়েছেন।
আল্লাহ বলেন আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দ্বীনকে অপূর্ণ রেখে দিলাম না পরিপূর্ণ করে দিলাম?
আল্লাহ বলেন আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দ্বীনকে অপূর্ণ রেখে দিলাম না পরিপূর্ণ করে দিলাম।
নবীর নবীর দায়িত্ব পালনে ত্রুটির কারণে আমাদের দ্বীনটা পরিপূর্ণ হইল।
নবীর দায়িত্ব পালনের কারণে আমাদের দিনটা পরিপূর্ণ হইল।
নবী দায়িত্ব পালনে ত্রুটি করার কারণে দ্বীনটা পরিপূর্ণ হইল না ত্রুটি মুক্ত থাকার কারণে দ্বীনটা পরিপূর্ণ হইল?
দায়িত্ব পালন করার কারণে দিনটা পরিপূর্ণ হইল না, থাকার কারণে দিনটা পরিপূর্ণ হইল।
এই জন্য কোরআন উস্তাদের কাছে শিখতে হয়, কোরআন নিজে নিজে শিখে কোরআনের পণ্ডিত হওয়া যায় না।
এই জন্য কোরআন শিখতে হয়, কোরআন নিজে নিজে শিখে কোরআনের পণ্ডিত হওয়া যায় না।